আসসালামু আলাইকুম। আজকে একটা ঘটনা শেয়ার করছি। এটা হলো যে কয়েকদিন আগে ঠিক সন্ধ্যার পরে আমাদের যে এলাকাতে, মানে আমাদের পাড়াতে আর কি, প্রায় পনেরো বিশ জন ছেলে এমন মানে মারামারি শুরু করেছে। তখন সেটা দেখে আমি কি করলাম, তাড়াতাড়ি ট্রিপল নাইনে ফোন দিলাম। তো ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে উনি বলল যে এটা কোন এরিয়াতে? তখন আমি বললাম যে আদালতের উত্তরে। তখন বলল, উনি বলল যে ঠিক আছে, আমি আমরা যেহেতু ঢাকায়, এখন কুমিল্লাতে আমরা বলে দিচ্ছি। তখন আমি কি করলাম, এই কথা বলার পর আমি ফোনটা রেখে দিলাম। এর একটু পরে আবার উনি ফোন করলেন যে আপনি ফোনটা রেখে দিলেন কেন? তো আমি বললাম যে আপনিই তো বললেন যে জানাচ্ছি বা এটা। তখন উনি করলো কি, কুমিল্লাতে কানেকশান দিল। কানেকশান দেওয়ার পরে কুমিল্লা থেকে একজন পুলিশ অফিসার আমাকে ফোনটা ধরলো, আমাকে ফোনটা দিল। দেওয়ার পরে উনি বলল যে এটা কোন এরিয়াতে গন্ডগোলটা হচ্ছে? তখন আমি বললাম যে আদালতের উত্তর পাশে। তো উনি লোকেশান জানতে চাইলো, তখন আমি লোকেশানটা বলে দিলাম। আমি বললাম এতক্ষণে হয়তো ছেলেটাকে মেরে মানে কোন পর্যায়ে গেছে সেটা আমি বলতে পারবো না, হয়তো অনেক বেশি মারামারি হয়েছে, যেহেতু ছেলেটা এখন কোন পর্যায়ে আছে ঠিক জানি না, তবে ছেলেটাকে মারতে মারতে আরও সামনের দিকে নিয়ে গিয়েছে। তো আপনারা ইচ্ছে করলে ওই যে একটু মগবাড়ি চৌমুহনীর দিকে আসলে হয়তো ঘটনা দেখতে পারবেন। তো এই কথাটা আমি বলে দিয়েছি। তখন উনি কিছুক্ষণ পরে আবার আমাকে ফোন করলো। ফোন করে উনি আমাকে বলল, আপা মারামারি কি শেষ? অবস্থা দেখেন। তখন আমি বললাম যে আমি কি, আমি তো বাসায়, তো আমি কি করে বুঝবো যে মারামারি কি শেষ হয়ে গিয়েছে কিনা বা ওরা কোন দিকে চলে গিয়েছে ছেলেটাকে মারতে মারতে। তো এই যদি অবস্থা হয় তাহলে ট্রিপল নাইন মনে হয় না কোনো কাজের, কারণ একটু পর ফোন করে বলা যে মারামারি শেষ হয়েছে কি, মারামারি কি এখনো চলছে নাকি মারামারি শেষ? এটা কি একটা ভাষ্য হলো? আপনি আমাকে বলেন, এটা একটা ভাষ্য হলো? যাক, আল্লাহ হাফেজ।